গাইস, চলে গেছিলাম একটা ভাইজির annaprashan এর প্রীতি ভোজে, আর এখানে ঢুকেই দেখি ফিশ বল সার্ভ করছিল। তো আমি আর বেশি দেরি না করে ফিশ বল নিয়ে নিলাম দুটো। আর এই ফিশ বলটা আমার মোটামুটি লেগেছিলো। যাই হোক, তারপর কিন্তু এখানে কফি স্টলও ছিল। কফি খেতে খেতে আমি এখানকার অ্যাম্বিয়েন্সগুলো দেখছিলাম, আর এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর। এই লজের অ্যাম্বিয়েন্স দেখতে চাইলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, তারপর আমরা এখানে মেন কোর্সে চলে গেলাম। আর আজকে পুরো ক্যাটারিংয়ের সার্ভিসটা কিন্তু বর্ধন ক্যাটারার সার্ভিস করছিল। যাই হোক, ফার্স্টে কিন্তু স্যালাডের পর চলে এলো পনির পাসিন্দা, তারপরেই ছিল মটরশুঁটির kochuri এবং চিকেন কষা।
আর
আর এই মটরশুঁটির কচুরিটা কিন্তু গরম গরম ছিল, আর এই খেতেও কিন্তু বেশ সুস্বাদু ছিল। আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো এই মটরশুঁটির কচুরিটা। এখানে প্রত্যেকটা আইটেম কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ প্রত্যেকটা আইটেম আমি খেতে পারবো না। যাই হোক, তারপর চলে এলো কিন্তু জিরে পাবদা। আর এই পাবদার সাইজটা কিন্তু অনেকটাই বড় ছিল, এ পাবদার কোয়ালিটিও বেশ সুন্দর ছিল। এবং তারপর চলে এলো মাটন, আর যেটার জন্য আমি সবসময় ওয়েট করে থাকি। আর এই মাটনের কথা যদি বলি, মাটনের সাইজটা বেশ স্ট্যান্ডার্ড সাইজ ছিল, আর মাটনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। অনেক জায়গায় মাটনটা ছিবড়ে ছিবড়ে হয়ে থাকে, বাট এখানে সেটা ছিল না। আর আমাদের প্লেটগুলো দেখেই বোঝা যায় কতটা সুস্বাদু ছিল এই খাবার। আর আপনাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে আপনারা চাইলে বর্ধন ক্যাটারের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের বিহেভিয়ার এবং ওনাদের খাবার প্রত্যেকটা খুবই সুন্দর। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। আমি আবার আসবো এরকম নতুন কোনো ভিডিও নিয়ে।